তো এখানে ডালা নিয়ে মা দাঁড়িয়ে পড়েছে, ঘেমে অবস্থা খারাপ। আর হচ্ছে এখানে আমি আছি, কিন্তু কতক্ষণ টাইম লাগে। তো এটা আমাদের খাবার চলে এসেছে, আমরা অর্ডার দিয়েছিলাম চিলি চিকেন আর। Hello friends, welcome back to my channel. আমি অনিশা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। আর আজকে গেট আপ দেখতে পেয়ে গেছো, আগের দিনই ব্লগে দেখেছো যে আমি tarapith দেখতে পৌঁছেছিলাম। আর এখন বিকালবেলায় আমি যাবো হচ্ছে পুজো দিতে। এখন বাজে হচ্ছে পাঁচটা দশ, আর পুরো রেডি হয়ে গেছে। আজকে আমি শাড়ি পরেছি। তো চলো তাড়াতাড়ি করে মন্দিরে যাওয়া যাক, কারণ ছটার মধ্যে কিছু একটা আরতি হয়, তার জন্য মন্দির বন্ধ হয়ে যায়, পুজোটা স্টপ থাকে। তো চলো দেখা যাক কতদূর কি হয়।
আমরা এখান থেকে পুজোর ডালা নিয়ে নিলাম। এই দোকানটার নাম হচ্ছে মায়ের দান।
না না না, শুধু পদ্মই দিনে। তো এখন আমরা হচ্ছে লাইনে দাঁড়ানোর জন্য যাচ্ছি, আর মানে মোটামুটি ফাঁকাই, সিঁড়ির ওখান থেকে লাইন করেছে, আর বাবা যাচ্ছে ওই সামনে। তো চলো আহ দেখা যাক কটায় পুজো হয়। আপাতত যদি ছটার মধ্যে হয়ে যায় তো খুবই ভালো, মানে অতটা ফাঁকা নেই, তাও যদি হয়ে যায়। তো এখানে ডালা নিয়ে মা দাঁড়িয়ে পড়েছে, ঘেমে অবস্থা খারাপ এখানে বাবা। আর হচ্ছে এখানে আমি আছি, কিন্তু কতক্ষণ টাইম লাগে বুঝতে পারছি না। আর এই পদ্ম ফুলের মালাটা কিনেছি, ভীষণ পছন্দ লাগছে, মানে সদ্য সদ্য ফোটা, তো ভীষণ ভালো লাগছে। মোটামুটি মন্দিরের কাছে চলে এসেছি, আর একটু রাউন্ড করে ঘুরতে হবে, তারপর অবশ্যই পুজো দেওয়া হবে। দেখা যাক কখন হয়।
আমরা মন্দিরের একদম সামনেই চলে এসেছি। তো চলো ভালো করে পুজোটা দিয়ে দিই, যেহেতু মন্দিরের ভেতর এখন ফোন অ্যালাউ না, তার জন্য এখন ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না।
তো অবশেষে আমাদের পুজো দেওয়া হয়ে গেল, মানে একদমই তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি করে লাইন এগোচ্ছে। ছটার মধ্যে আমাদের পুজো ডান। আর এখন কি করবো জানি না, আপাতত একটু ফটো তুলবো, আর এত সুন্দর করে সেজেছি, বাট ডালা নিয়ে ফটোই ভালো ওঠে না, কারণ লাইনটাই দাঁড়িয়েছে আর হুড় করে চলে গেছে, আর বৃষ্টি হওয়াতে পুরো চত্বরটা ভিজে। তো এই যে আমার মা, কি সুন্দর লাগছে, আর এই যে তারা মা, তারা মাকেও খুব সুন্দর লাগছে।
তো আমরা এখন এই নাট মন্দিরে বসে পড়েছি, কারণ আরেকটু পর থেকেই সাড়ে ছটা থেকে মায়ের আরতি হবে। তো দেখো এখানে দরজাটা এখন বন্ধ আছে, কিছুক্ষণ পর থেকে স্টার্ট হবে বলে এখানে সবাই বসে পড়েছে। মা সামনে বসেছে, তার আগে বাবা বসেছে, আর এখানে আমি আসি। চলো তাহলে অপেক্ষা করা যাক কখন দরজাটা খোলে, আর তোমাদের সাথে অবশ্যই আরতির ভিডিওটা শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। তো নাট মন্দিরের ওপর দিকে এরকম একটা বড় এলইডি টিভি আছে আর একটা ছোট টিভি রয়েছে। যারা একদম সাইডে বসেছে, সোজাসুজি বসতে পারেনি, যারা সরাসরি আর কি আরতিটা দেখতে পাবে না, তারা এই এলইডি স্ক্রিনেও দেখতে পারে। তো তার জন্য এই সুব্যবস্থা রয়েছে।
তো এইমাত্র আর কি মায়ের আরতি শেষ হলো, আবার হচ্ছে দরজাটা বন্ধ করছে। দেখো বাজে হচ্ছে ছটা পঞ্চাশ, আর এখানে হচ্ছে ভোগ নাকি দিচ্ছে। এই যে আমার মা নিয়েছে, কি ভোগ দিয়েছে গো? পায়েস ভোগ। হ্যাঁ, তো আমার মা নিয়েছে। আর এরপর আমরা হচ্ছে যাব হোটেলের উদ্দেশ্যে, তাই তো? বাপি একটু লক্ষ্য করো, কি যে খাবো, আমরা সামনে এখনো বসে আছি। তো পুজো দিয়ে আমরা এখন চলে এলাম, আর এখন বাজে হচ্ছে ঘড়িতে ওই ছটা পঞ্চাশ মতো, মানে প্রায় এক ঘন্টার মধ্যে আমাদের পুজো দেওয়া, দু ঘন্টার মধ্যে আমাদের পুজো দেওয়া হয়ে গেল, আর ভালো মতনই হয়েছে। আর এখান থেকে দেখো ব্যালকনি থেকে বাজারটা দেখা যাবে। আর এটা হচ্ছে সেই পুকুরটা যেখানটা থেকে লাইন পড়ে আর কি মা তারার পুজো দিতে গেলে, তো এখানটা মার্কেটটা। তো চলো এখন হচ্ছে আমি চেঞ্জ করবো, যেহেতু শাড়ি পরে আছি চেঞ্জ করে এখন যাবো হচ্ছে কিছু খাবার জন্য। তাহলে চলো চেঞ্জটা করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে আবারও। তো এখন আমরা চলে এসেছি হচ্ছে খাবার খেতে, মানে রাতের ডিনার আটটা বাজে, বাট আমরা খেয়ে নেবো কারণ আজ তাড়াতাড়ি শুয়ে পড়বো, সেই ভোর থেকে ওঠা। আহ তো চলে এসেছি, এখন অর্ডার দিয়েছি, আসুক খাবার, কি খাচ্ছে সেটা তোমার সাথে অবশ্যই শেয়ার করবো। তো এখানে হচ্ছে মা রাতে ভেজ থালি খাবে, আর মা বাইরে চিকেন মাছ এগুলো কিছু প্রেফার করে না। আর মাটন তো বাদই দিলাম, তো মা তাই জন্য এখন ভাত খাবে ভেজ থালি। আর আমরা কি খাবো সেটা দেখতে হলে তোমরা দেখতে পাবে, তাই তো? শুরু করে দাও। পাঁপড় ভাজা, আর আমাকে তো আলু ভাজা দাও। তো এটা আমাদের খাবার চলে এসেছে, আমরা অর্ডার দিয়েছিলাম চিলি চিকেন আর রুমালের রুটি, এটাই আজকে আমাদের ডিনার। মা ওখানে ভাত খাচ্ছে খাক, আর আমরা এটা খাবো। তো চলো আমরা ডিনারটা কমপ্লিট করে নিই। তারপর আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেল, বাট চিলি চিকেনটা এত ঝাল, আমার অবস্থা খারাপ। অ্যাকচুয়ালি আমি ঝাল একদমই খাই না। তো এখন একটু মার্কেটটা ঘুরবো, দেন আমরা যাবো হোটেলে। তো এখন মার্কেটটা ঘুরবো, কি করবো বুঝতে পারছি না, আপাতত ভিডিওটা কন্টিনিউ করি, হোটেলে গিয়ে এন্ড করবো। তো চলো তোমরা দেখতে থাকো।
তো ডিনার করে এখন ঘরে চলে এসেছি, আর এখন ঘুমিয়ে পড়বো। বাজে খুব একটা দেরি হয় না, দশটা মতো বাজে হয়তো, কারণ কালকে সকালে ওঠার প্ল্যান সেরকম নেই, তাও উঠতে তো হবে, কারণ কালকে আবার আমাদের ফিরেও যেতে হবে। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করে দিলাম। ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করে দিও, আর অনেক অনেক ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে একটু আমার পাশে থেকো। আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের জন্য বাই, আবার দেখা হবে পরবর্তী দিনে নতুন কোনো একটা vlog নিয়ে।